Welcome viewers, সঠিকভাবে যদি আপনি আপনার স্টোরিটা না আপলোড করেন, সঠিক যে সিস্টেমগুলো আছে সেগুলো যদি না মানেন, তাহলে আপনার ফেসবুক স্টোরিতে কখনো ভিউ আসবে না, কখনো এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন কিছুই আসবে না। আর বর্তমানে আপনারা জানেন যে ফেসবুক স্টোরি থেকেও কিন্তু ইনকাম করা যাচ্ছে। তো আপনারা কিভাবে স্টোরি দেবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব A to Z। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আপনি এখানে ক্লিক করে স্টোরি আপলোড করতে পারবেন। প্লাস এখানে ক্লিক করে দিলে আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারি থেকে আপনি ফটো, টেক্সট, আপনি যে স্টোরি দিবেন সেটা সিলেক্ট করে দিতে পারেন এবং আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। তো আমি এখানে সঠিকভাবে আপলোড করে দেখিয়ে দিব। এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরি অপশন, এই স্টোরি অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনি এখানে গ্যালারি থেকে যে কোনো ফটো, ভিডিও আপলোড করতে পারবেন। আমি একটা ফটো আপলোড করে দেখিয়ে দিব সঠিকভাবে। ওকে, আমি এখান থেকে একটা ফটো সার্চ করে নিয়েছি। এরপরে আপনারা এখানে মিউজিক দেখতে পাচ্ছেন, এখানে গজল মিউজিক আছে। তো আপনারা যদি উপরে ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনি মিউজিক, গজল, গান অ্যাড করতে পারবেন। এখানে মিউজিক অপশানে ক্লিক করে দিলে এখানে অসংখ্য মিউজিক, গজল পেয়ে যাবেন। আপনি এখানে সার্চ বারে সার্চ করে দিলে কিন্তু চলে আসবে। তো আপনি যে কোনো স্টোরি ছাড়েন, স্টোরির সাথে একটা ভয়েস দিবেন, হয়তোবা একটা মিউজিক অ্যাড করবেন, তাহলে স্টোরিটা খুবই কোয়ালিটিফুল হবে, খুবই ইমপ্রেশন হবে। ইমপ্রেশন দিলে ভিউ আসবে, আর ভিউ আসলে আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্টিকার, উপরে এখানে ক্লিক করে আপনি স্টিকার দিতে পারবেন। এরপর এখানে টেক্সট, এখানে মিউজিক, এখানে ইফেক্ট অপশন আছে। এখানে ক্লিক করে আপনি আপনার ফটো কালারটা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন ড্র, এখানে ক্লিক করে আপনি এখানে ড্র করতে পারবেন, এখানে কালার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন কাজ করতে পারবেন, এখান থেকে ড্র করতে পারবেন। এরপর এখানে আনডোন অপশানে ক্লিক করে দিলে এগুলো আনডোন হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল, এখানে ক্লিক করে আপনি ট্যাগ করতে পারবেন। আপনি আপনার পছন্দের লোকদেরকে ট্যাগ করতে পারবেন বা যাদের সম্বন্ধে স্টোরি দিচ্ছে তাদেরকেও ট্যাগ করতে পারবেন। তো এগুলো হচ্ছে সঠিক নিয়ম বা সঠিক সিস্টেম। এবং কি আপনি এখানে ক্লিক করে লিঙ্ক অ্যাড করতে পারবেন। এখানে লিঙ্ক অপশান আছে, এখানে ক্লিক করে আপনি লিঙ্ক দিতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে নিচে যে ফর you একটা অপশন দেখা যাচ্ছে, এই ফর you অপশানে ক্লিক করে দিবেন। ফর you অপশানে ক্লিক করে দিলে ফর ইউতে যতগুলো মিউজিক আছে সেগুলো এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আবার এখানে একটা ওয়াজের শর্ট ক্লিপ অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখানে অ্যাড করতে পারবেন গান, মিউজিক, গজল ইত্যাদি ইত্যাদি অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করে দিলে এটা বড় ছোট করতে পারবেন, আপনি আপনার পছন্দের চেষ্টা নিতে পারবেন।
জীবন নিয়ে কখনো হতাশ হবেন না।
আমি এটা রেখে দিয়েছি। এরপরে আপনি এখানে সেটিং অপশন আছে, সেটিং অপশানে ক্লিক করে দিবেন।
সেটিং অপশানে ক্লিক করে এখানে আপনি প্রাইভেসি করতে পারবেন, কারা কারা আপনার এই স্টোরিটা দেখবে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। উপর পাবলিক অপশন আছে, এখানে ক্লিক করে দিলে পাবলিক হয়ে যাবে। এরপর নিচে যে ফ্রেন্ড অপশন আছে, এখানে ক্লিক করলে শুধু ফ্রেন্ডটা দেখতে পাবে। তো আপনি পাবলিক অপশনে রেখে ছেড়ে দিবেন, তাহলে আপনার স্টোরিটা সবার কাছে ফেসবুক ইমপ্রেশন দিতে পারবে। তাহলে যে কোনো লোকের কাছে ফেসবুক ইমপ্রেশন দিয়ে তাদের কাছে আপনার স্টোরিটা শেয়ার করতে পারবেন। আর যদি ফ্রেন্ড সিলেক্ট করেন তাহলে শুধু আপনার ফ্রেন্ডটা দেখতে পারবে। তো আপনার অবশ্য পাবলিকটা সিলেক্ট করে দিলে ভালো হবে। এরপর এখানে আরও বিভিন্ন সেটিং আছে, আপনি এগুলো সেটিংগুলো করে নিতে পারেন। আমি এরপরে ব্যাকে চলে আসবো। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি এখানে আর কিছু করতেছি না। এখানে আপনি টেক্সট অপশনে ক্লিক করে এখানে কিছু লিখতে পারবেন। এখানে আপনি কিছু লিখতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো একটা টেক্সট লিখে দিতে পারেন। তো আমি আর কিছু করবো না, আমি এখান থেকে যেই শেয়ার অপশন আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর স্টোরিটা আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্টোরিটা আপলোড হয়ে যাচ্ছে। এখানে একটু অপেক্ষা করবেন, সাথে সাথে স্টোরিটা আপলোড হয়ে যাবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে সঠিক নিয়মে স্টোরি দিবেন। তো এইভাবে আপনারা স্টোরি দিলে আপনাদের স্টোরিগুলো খুবই ভিউ আসবে, ইমপ্রেশন হবে এবং নতুন নতুন দর্শকের কাছে আপনাদের স্টোরিটা পাঠাবে। তো আশা করি আপনারা জানেন যে এখন স্টোরি থেকেও খুবই ইনকাম করা যাচ্ছে। তো এভাবে আপনারা স্টোরি দিবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।